আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে। সোমবার প্রায় রাত ১১টা নাগাদ মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া অঞ্চলের কুলি গ্রামের শ্রমজীবীদের এবছরের কালী পুজোর শুভ উদ্বোধন হলো মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাসের হাত ধরে। আর এই শ্রমজীবী কালী পুজো প্রায় ১৫ বছরে পদার্পণ করলো। এই পুজো গ্রামের গরিব মানুষের দ্বারাই পরিচালিত হয়ে থাকে, তাই এর নাম দেওয়া হয়েছে শ্রমজীবী কালী পুজো। এই পুজোর উদ্বোধন করতে এসে বিডিও গোবিন্দ দাস দারুণ খুশি এবং আপ্লুত হয়ে পড়েন এই পুজো কমিটির গরিব মানুষদের অভ্যর্থনায়। পুজো কমিটির কর্মকর্তারা বিডিও আসাতে তারাও দারুণ খুশি। বিডিও গোবিন্দ দাস তার সাথেও তিনিও খুশি। ফিতে কেটে এবং এই পুজোর উদ্বোধন করলেন তিনি। পাশাপাশি এই পুজো উপলক্ষে এলাকার কিছু গরিব অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন বিডিও গোবিন্দ দাস। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
শুভ সন্ধ্যা। বড় বলা ভালো, শুভ শ্যামা পূজার সন্ধ্যা, শুভ দীপাবলি। আজকে হয়তো সন্ধ্যে নেই, অনেক রাত হয়ে গেছে।
উদ্বোধন শুরু হচ্ছে। উদ্বোধন করছেন আমাদের মন্তেশ্বর ব্লকের বিডিও সাহেব, আমাদের মন্তেশ্বর ব্লকের বিডিও সাহেব। বিগত দিনের ন্যায় আমরা যেভাবে অনুষ্ঠান চালিয়েছি, আজও আমাদের মহান অতিথি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। অনিবার্য কারণবশত।
এরপর নমিতা দাস, নমিতা হাজরা মার্জনা করবেন, নমিতা হাজরা। তারপর আসছে সাধনা মাঝি।
ওটা কোন গ্রামের?
এটা হচ্ছে কুড়িগ্রাম শ্রমজীবী মানুষের পুজো,
আজকে পেয়ে আমরা সকলেই খুশি, আনন্দিত, উচ্ছ্বাসিত।
কি পুজো? কালী পুজো তো।
কালী পুজো।
আমি একটা স্যারের কাছে এখানে অনুরোধ রাখবো
এখন কি অনুষ্ঠান হচ্ছে
এখানে এটা আমাদের বিডিও সাহেব এসছেন, এটা ফিতে কেটে উদ্বোধন করা হলো।
যে এইখানে আছে বড় ঘাট ছিল,
কত বছরের পুজোটা?
এটা 12 বছর ধরে পুজো হচ্ছে এখানে,
পূর্বেও ছিল, বিরাট বড় পুকুর, এখানে
কদিনের?
3 দিনের পুজো।
সব প্রতিমা বিসর্জন হয়, কিন্তু ঘাটটা
দিনে। পুজোটা কিভাবে হচ্ছে?
পুজোটা আনন্দ উপভোগ করে করা হচ্ছে,
নষ্ট হয়ে যায়। এই ঘাটটার ব্যাপারে যদি আপনার উদ্যোগে এই ঘাটটা
গত বছরের তুলনায় এবছর পুজোটা আনন্দ উৎসাহ হচ্ছে।
বেশি আনন্দ হচ্ছে।
নির্মিত হয়, তার জন্য আপনার কাছে আমরা অনুরোধ জানালাম।
বিডিও সাহেব কিভাবে উদ্বোধন করলেন?
বিডিও সাহেব হচ্ছে যে আমাদের ফিতে কেটে উদ্বোধন করলেন।
অবশ্যই
উদ্বোধন করলেন।
হ্যাঁ,
চেষ্টা করব,
তা এই কদিনের পুজো?
এটা 3 দিনের পুজো।
এই মুহূর্তে তো এনএলএ
3 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু?
যদি অন্য কোনো দিক থেকে সুযোগ থাকে, এমএলএ ফান্ড দিতে
হ্যাঁ, 3 দিনে 3টে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
তারপর?
হোক বা এমপি ফান্ড দিতে হোক, আমরা অবশ্যই চেষ্টা করব একটু করতে পারি।
হ্যাঁ, তারপর প্রতিমা আমাদের নিরঞ্জন হয়।
আমাদের কাছে যদি ফান্ড থাকে, ফান্ড আমরা অ্যাভেলেবেল
আপনি, আপনার নাম কি?
আমার নাম স্বদেশ পাল।
পাই যে কোনো জায়গা থেকে, নিশ্চয়ই করার চেষ্টা করব।
আপনি কি এই ঠাকুর উদ্যোক্তা কেউ হন?
এ বিষয়ে কোনো সন্দেহ রাখবেন না, কারণ আমাদের কাছে ফান্ড এলে আমরা
হ্যাঁ, এই পাড়ারই ছেলে।
উদ্যোক্তাদের মধ্যে একজন?
হ্যাঁ হ্যাঁ।
সেটা ইউটিলাইজ করার চেষ্টা করি মানুষের কাজে লাগানোর জন্য।
কি নাম বললেন?
আমার নাম স্বদেশ পাল।
বাড়ি?
এখানে আমি যেটুকু কথা দিয়ে যেতে পারি সেটুকু।
বাড়ি এখানে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।